তারা পুরনো রাজনৈতিক গতানুগতিক প্রতিহিংসা
আমরা খুবই স্পষ্টভাবেই বলেছি যে আমাদের গণ অভ্যুত্থান এবং আমাদের বর্তমান যেই যাত্রা, সেটি হচ্ছে পুরনো বন্দোবস্তের পরিবর্তন ঘটিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করা। এখন ফ্যাসিবাদীরা পিছু হটলেও পুরনো বন্দোবস্তের অনেক উপাদান আমাদের বিদ্যমান রাজনৈতিক দলগুলোর ভিতরেও রয়েছে, তাদের চিন্তা চেতনার মধ্যেও রয়েছে। ফলে আমরা আহ্বান জানাবো যে নতুনত্বকে গ্রহণ করতে, জনগণের এবং গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা যে নতুন দিনের কামনা করছি, সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশের দিকে যেতে যাচ্ছি, সেই বিষয়ের দিকে যাতে আমরা যাই। কারণ যারা পরিবর্তন চায়নি তারা কিন্তু বাংলাদেশ থেকেই বিতাড়িত হতে হয়েছে। ফলে আমরা মনে করি যে পরিবর্তনের সাথে যারা তাল মিলাতে পারবে না তারা আসলে হারিয়ে যাবে কালের গর্ভে। ফলে পরিবর্তন, সংস্কার, বিচার এর মধ্য দিয়ে আসলে আমাদের এগিয়ে যেতে হবে। সেই পুরনো রাজনীতি আমরা চাই না, আমাদের নিজেদের ভিতরেও পুরনো রাজনীতি আসুক। আমরা সত্যিকার অর্থে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাই। তো সেই জায়গা থেকে আমি বলবো, যারা বিজ্ঞ রাজনীতিবিদ আছেন, এত বছর রাজনীতি করেছেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সাথে ছিলেন কাঁধে কাঁধ মিলিয়ে, তাদের জায়গা থেকে আমরা জনগণের আকাঙ্ক্ষার সাথে যেই মিল রয়েছে সেই ধরনের বক্তব্যই প্রত্যাশা করি এবং আশা করি তারা সেই আকাঙ্ক্ষার দিকেই নজর দিবে। ধন্যবাদ। সবাইকে ইফতার করতে বলেন, পরে কথা বলবো।
আমরা আমাদের।